অনুরোধ করবো, আপনারা আমাদের বিষয়টা বোঝার চেষ্টা করবেন। এখানে রিসার্চ সেল নেই কথা একদম ঠিক না। হয়তো আমরা যেটা আশা করছি, আপনারা যেটা আশা করছেন সেই ধরনের রিসার্চ সেল নেই, কিন্তু আমাদের রিসার্চ সেল আছে। আমরা শুরু করেছিলাম কিন্তু অনেক ভালোভাবে। আমরা শুরু করেছিলাম মাহবুবুল্লাহ, মাহফুজুল্লাহ, সিরাজুল ইসলাম, সফিউদ্দিন আহমেদ এবং অনেক অধ্যাপককে নিয়ে আমরা এই কাজটা শুরু করেছিলাম। নিকেতনের একটা বাড়ি নিয়ে কাজটা শুরু করেছিলাম, এটা অনেক আগের কথা। আমরা সেই বাড়িতে টিকতে পারিনি। 2014 সালের যখন আপনার ক্র্যাকডাউন হলো, মনে আছে আপনাদের ইলেকশনের সময়, সেই সময় সেই বাড়িতে রেড করে আমাদের সব কিছু নিয়ে যায় এবং ওই সময় আমাদের যারা মাহবুবুল্লাহ বলেন, মাহফুজুল্লাহ বলেন, তারা স্বাভাবিকভাবেই, তারা তো আপনারা যুদ্ধ রাস্তায় দাঁড়িয়ে যুদ্ধ করবেন না, তারা তখন একটু দূরে সরে আসে। পরের দিকে মাহফুজুল্লাহ তার কাজ করেছে, আমরা কাজ করেছি। আমরা অনেক সময়ই আমরা যখন কোনো কিছু নিয়ে আমাদের কাজ করতে হয়, আমরা প্রফেসর দিলারা চৌধুরীর সঙ্গে কথা বলি, নিয়ে আসে, আমাদের টিম আছে একটা, সেই টিম কাজ করছে এখনও। হয়তো that's not enough, but we are trying our best. আমি যেটা মনে করি আর কি, যে আমাদের বুদ্ধিজীবী পেশাজীবী যারা আছেন তাদের নিজেদের উদ্যোগেই এগিয়ে আসা উচিত। এখানে অনেকেই আছেন যাদেরকে নিয়মিত ডাকা হয়, কথা বলা হয়, তাদের সঙ্গে পরামর্শ করা হয়। এবং আরেকটা অসুবিধা তো আছেই, সেটা আপনাদের বুঝতেই হবে, আর্থিক অসুবিধা আমাদের আছে। সবখানেই তো আমরা সেখানে ঠিক ওইভাবে যাদেরকে যে ব্যয়টা করা দরকার সেই ব্যয়টাও আমরা করতে পারি না, কিন্তু তারপরেও আমরা কিন্তু থেমে নেই, আমরা এই কাজগুলো করছি। আমরা প্রত্যেকটা বিষয়ের উপরেই আমরা একটা আপনার বুদ্ধিবৃত্তিক আলোচনা আমরা করি এবং সেটার চেষ্টা আমরা করতে থাকি। যাই হোক, আমার সেই বিষয়টা সেই কথা নয়, আমি কথা শেষ করে আসি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমাদের সবসময় অনুসরণ করতে হবে এবং তিনি হচ্ছেন আমাদের নক্ষত্র। তার যে 19 দফা কর্মসূচি, সেই কর্মসূচির কোনো আপনার বিকল্প নেই। আপা বলেছেন সার্কের কথা, এটা তার একটা বিশাল দূরদর্শী সম্পন্ন চিন্তাভাবনা যে ব্যাখ্যা উনি দিয়েছেন, আমরা সেইভাবে আমাদের দলের চিন্তাভাবনা আমরা করি। এখন আমাদের সামনে প্রধান যে তর্ক, যে দ্বন্দ্ব, সে দ্বন্দ্ব হচ্ছে যে এই ফ্যাসিবাদী সরকারকে সরিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করার চেষ্টা করা। তার জন্য আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। শহীদ জিয়াউর রহমান আমাদের কাছে সব সময়ই অত্যন্ত প্রাসঙ্গিক। অনেক সমস্যা তো থাকবেই, একটা চলার পথে, যুদ্ধের পথে, লড়াইয়ের পথে সমস্যা ছাড়া তো আপনার একেবারেই হয়ে যাবে তা তো হয়নি। আপনার নেতাজি সুভাষ বসু তো হারিয়ে গেছেন লড়াই করতে গিয়ে, জওহরলাল নেহরু, আপনার গান্ধী, তারা অনেকবার জেলে গেছেন, জেলে যেতে হয়েছে তাদেরকে, তাই না? ঠিক একইভাবে বাংলাদেশে যারা স্বাধীনতা সংগ্রাম করেছে তাদেরকে কাউকে মরতে হয়েছে, কাউকে লড়াই করতে হয়েছে। তো আমরা তো আপনার